Kolkata জুড়ে উন্নয়নের ছবির আড়ালে রয়েছে এক ভয়াবহ বাস্তব, যে বাস্তবে দেখা যায় সাধারণ মানুষ রোজ কিভাবে প্রাণ হাতে নিয়ে যাতায়াত করছেন বিভিন্ন রাস্তায়। কোথাও গর্ত, কোথাও বা ভেঙে যাওয়া রাস্তা, আর সেখান দিয়েই চলছে ঝুঁকির যাতায়াত।
Kolkata কল্লোলিনী তিলোত্তমা, কিন্তু সেই কল্লোলিনী তিলোত্তমার এ কোন কঙ্কালসার চেহারা! Kolkata জুড়ে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে রাস্তাঘাটের যে ভয়াবহ দশা, তাতে করে সাধারণ মানুষজন যে প্রত্যেকটা দিন ঠিক কতটা ঝুঁকি নিয়ে এই সমস্ত রাস্তা দিয়ে যাতায়াত করেন, কতটা ঝুঁকিতে তারা জীবনযাপন করেন, তা আলাদা করে বলাই বাহুল্য। আজকে আমরা এসে পৌঁছেছি কামালগাজিতে। কামালগাজি Kolkata র ব্যস্ততম এলাকাগুলোর মধ্যে অন্যতম একটা এলাকা এবং সেখানেও দেখা যাচ্ছে রাস্তার একেবারে একটা কঙ্কালসার চেহারা।
Kolkata র কামালগাজি এলাকায় রাস্তার যে ঠেকে কতটা বেহাল হাল তা ধরা পড়ল আর প্লাসের ক্যামেরায়। আর এই বর্ষার মরশুমে জল জমে যাওয়ার দরুন ভোগান্তি ওঠে চরমে।
অসুবিধা তো হয় অনেকটাই, রাস্তা ভাঙা, গাড়ি তো আপ ডাউন করাই অসুবিধা এই।
হুম হুম এবং আপনারা যখন গাড়ি চালান যে কোনো মুহূর্তে তো একটা অ্যাক্সিডেন্টের রিস্কও তো থাকে নিশ্চয়ই।
হ্যাঁ, সে তো থাকবেই তো। হুম,
এখানে কি রাস্তা বরাবরই এরকম ভাঙা থাকে, রাস্তার কাজ হয়?
না, সব কাজ হয়, ফের ঠিক ফের ভেঙে যায়, ভালোভাবে হচ্ছে না তো।
হুম আচ্ছা, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কি এলাকায় জল জমে যায়?
হ্যাঁ, জল জমে।
এক বছর আগে আম আমারই মেয়ে ব্রিজের তলায় রাত্রি সাড়ে নটার সময় উল্টে অটো উল্টে পড়ে গেছিলো। তারপর এটাই মানে হসপিটালে নিয়ে গিয়ে ড্রেসিং করে আমার বাড়িতে দিয়েছে। আমি খুবই সমস্যায়, মানে যখনই আপ ডাউন করি তখনই মানে জার্কিং এত হয়, রাস্তা ভাঙা, মনে হচ্ছে পাল্টি খেয়ে যাবে।
এলাকা জুড়ে বিভিন্ন জায়গায় একই দশা রাস্তার। যারা গাড়ির চালক তারাও বলছেন কতটা ঝুঁকি নিয়ে তাদের গাড়ি চালাতে হয়।
কামালগাজি জুড়ে রাস্তার যে ঠিক কি ভয়াবহ অবস্থা সেটা কিন্তু প্রমাণ করছে এই সমস্ত ছবি। রাস্তা জুড়ে বিভিন্ন জায়গায় গর্ত রয়েছে এবং জল এখনো পর্যন্ত নেমে গেলেও দেখা যাচ্ছে সেই সমস্ত গর্তে কিন্তু যথেষ্ট পরিমাণ জল জমে রয়েছে। এবং এই সমস্ত রাস্তা দিয়ে যখন প্রত্যেকটা দিন সাধারণ মানুষ তারা যাতায়াত করেন, তাদের যে ঠিক কতটা সমস্যার সম্মুখীন তারা হন তা তো আলাদা করে বলার কোনো অপেক্ষাই রাখে না।
প্রচুর সমস্যা হয় এখানে, দীর্ঘ কয়েক মাস ধরে এইরকম অবস্থা রাস্তার। এত জল জমে যায়, বৃষ্টি হলে যাওয়া অসম্ভব হয়ে যায়, অ্যাক্সিডেন্টও হয়ে যায় মাঝে মাঝে। তো বিধায়ক তো দেখছে, কী করছে জানি না।
দেখুন, ভাঙা রাস্তা থাকলে তো অসুবিধা হবেই, এ তার মানে নতুন করে বলার কিছু নেই।
কিন্তু রীতিমতন তো রোজকার একটা ঝুঁকি নিয়ে চলাচল করা,
সে তো অবশ্যই, এ সবাই, আপনি আমি সবাইকে এইটাই করতে হবে।
রাস্তায় কাজ হয়, এখানে কাজ হয়।
এটা তো এই রিসেন্ট কাজ হচ্ছে, এটা রিসেন্ট কাজ হচ্ছে।
আমরা দেখিয়েছি বেহালা তারাতলার রাস্তা ঠিক কেমন, কামালগাজির বেহাল দশাও স্পষ্ট। ঝাঁ চকচকে Kolkata র আড়ালে লুকিয়ে এক কঙ্কালসার Kolkata.
একদিকে যেরকম রাস্তায় জল জমে থাকছে, এর পাশাপাশি এই সমস্ত এলাকায় যে বড় বড় গর্ত রয়েছে তার জেরে একটা অ্যাক্সিডেন্টের একটা ঝুঁকি, অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা প্রত্যেকটা দিন ক্রমশ কিন্তু বেড়ে যাচ্ছে। এর হাত থেকে মুক্তি কবে, এর হাত থেকে নিস্তার কবে, প্রত্যেকটা সাধারণ মানুষ সেই প্রশ্ন তুললেও তার উত্তর কিন্তু কার্যত অধরাই। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.